আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আপনারা হাঁসের বহর একটা, সম্ভবত মনে হয় এই খামারি এই কটা হাঁসই পালে এখানে। এখানে 10-12টা হাঁস হবে। এখানে ঘরে ঘরে, এখানে না শুধু, আসলে যারাদের একটু হাওর অঞ্চল বা বিলের ধারে বাড়ি, তারা সবাই হাঁস পালে। আমার শাশুড়ির হাঁস ছিল 30টা হাঁস। আসলে এই বর্ষার সময় তো ওদের খাবার দিতে হয় না, খাবার ওরা নিজেরাই এই বিল থেকে ওরা সংগ্রহ করতে পারে। তো হাঁসের ডিম খেতে মজা, হাঁস খেতেও মজা। আসলে খুবই অসাধারণ একটা ভিডিও করতেছি, যার কারণ হচ্ছে, চলো আব্বু আমরা ওদের সামনে যাই। দাঁড়াও, লাফ দিতে হবে। কে পাড়া দিছে যে এই জায়গার মধ্যে ছোটো পাড়া? লাফ দাও। চলো, এখন আমার ছেলে, যাও যাও, কিছু হবে না, যাও। আমার ছেলে, যাও। ওদেরকে নিয়ে এখন সামনের দিকে যাও, ওদেরকে নিয়ে একটু বের হয়েছি, আপনারা একটু ঘুরে যাও, যাও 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 যাও। একটু ভিডিও টিডিও করবো আসলে। চলো, খুব সুন্দর, অসাধারণ। এক কথা হচ্ছে মনটা ভালো হয়ে যাবে। কারো যদি আসলে যারা ঢাকায় থাকেন, আসলে তারা হচ্ছে যদি গ্রামে আসেন, আমার শ্বশুরবাড়িটা একটা কক্সবাজার ছোটোখাটো একটা এরকম। কক্সবাজার তো বড় সমুদ্র, বড় ঢেউ শব্দ, মনে হয় যে এই একটা কি বলে সমুদ্রের ঢেউয়ের একটা ঝংকার চলে আসে সন্ধ্যার পরে গেলে, আর শ শ শ করে একটা আওয়াজ হয়। এখানে আপনি সেটা না হলেও ছোটোখাটো একটা ঢেউয়ের আওয়াজ কলম আসতেছে এখানে। আপনারা একটু শুনেন, আপনারা শুনতে পাচ্ছেন কি জানি না, পানি কলম কথা বলতেছে ঢেউয়ে। এই বাতাস যত বইবে এখানে ঢেউ তত বাড়ি পাড়ের সাথে বাড়ি খাবে। আপনারা শুনতে পাচ্ছেন একটা আওয়াজ কলম আসছে এখান থেকে। চলো, খুব সুন্দর একটা পরিবেশ। এখন হচ্ছে নৌকা দিয়ে ঘোরার একটা মজা। এই যে দেখেন আরেকজন খামারের এখানে কয়টা হাঁস, মানে সবাই ঘরে ঘরে সবাই হাঁস পালে, কেউ 15টা 20টা এরকম করে হাঁস পালে এখানে। এখানে আছে মনে হয় 10-12টা আছে। হাঁসের প্রজেক্ট খুব লাভবান, মানে কেউ যদি হাঁস খামার চাষ করে, তা আপনারা হচ্ছে এই যে হাঁসের ঘর আপনাদেরকে দেখাই, আসেন। এখানে 400 হাঁস আছে মনে হয় এখন। রাহিল কোথায় যাচ্ছ? বসো, খামার দেখাই আসো। রাহিল কি করতেছে জুতারা গুলারে? চলো আসো আব্বু, তোমার আম্মু ধরে দিব না, আসো আসো। এখানে আপনার ভিডিওটা লং করতেছি। আসলে এখানে হচ্ছে যে এই হাঁসের খামারটা তিনজন ব্যবসায়ী, আমার একটা চাচাতো সম্বন্ধী আছে, আরও দুজন আছে, আমি বাকি জানি না। এখানে 400 হাঁস আছে। এখানে ছিল আপনার হচ্ছে 800 হাঁস, ওনাদের অর্ধেক হাঁস মারা গেছে।
ঠিক আছে? এই এখানে হাঁস, হ্যাঁ, হাঁসের ঘর, হ্যাঁ। এখানে আপনার 400 হাঁস থাকে। এখন হচ্ছে যে একটা হাঁস আপনার বাচ্চা থেকে, ওনার বাচ্চা থেকে ইয়ে করেছে, একটা 30 টাকা পিস ছিল। এটা 3 মাসের বা 4 মাসের প্রজেক্ট থাকে এটা। তারপরে এক একটা হাঁস 250-300 টাকা করে বিক্রি করে। রাহিল, হাত কাটবে। 250-300 টাকা করে বিক্রি করলে আপনার প্রায় অনেক লাভ, যদি হাঁসগুলা টিকে, না মারা যায়। মোটামুটি ওনাদের প্রজেক্টে এখন অর্ধেক হাঁস মারা গেছে, তো আল্লাহ সাহায্য করুক, জানি না কতটুকু কী প্রফিট হয়। খুব সুন্দর একটা আপনাদেরকে ভিডিও দেখালাম আজকে। যারা হাঁস খামার করার ইচ্ছুক, আপনারা সবাই হাঁস খামার করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।